গলার আওয়াজ সুন্দর করে সেরে দিয়ে তারপর পড়বা, ঠিক আছে? গলার আওয়াজ ভিতরে রাখবা না। কেরাত পড়তে হলে গলার আওয়াজ সারিয়ে দিয়ে পড়তে হবে, ঠিক আছে? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر কাল কাউসার সাউ সাউ কাল কাউসার। কোরআন শরীফের সবথেকে ছোট সূরা, কোরআন শরীফের সবথেকে ছোট সূরা। ইন গুন্ডা হবে, ঠিক আছে? না টান হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার। তোমাদের আওয়াজ না কেন? বলো কি বলছি আমি, বলো কি আয়াতটা বলছি সেটা বলো। এখন কোন আয়াতটা বলছি সেটা বলো। তোমার এই আওয়াজ শুনি না তো আমি। বলো, তুমি বলো তো মা কি বলছি, তুমি বলো। ইন্না টান হবে, হুম, আ'তাইনা টান আছে, ঠিক আছে? খেয়াল করতে হবে। ইয়ামিন বলো তো কি বলছি আমি? এরকম বলছি ইন্না টান বলছি না? তুমি সব ভুলে গেছো। এই যে একটা বছর তুমি পড়ার থেকে গাফলতি ছিল, ভুলে গেছো। বলো তো সিয়াম, বলো তো কি বলছি? আন্না তাই নাকি? মোহাম্মদ আলী বলো। তুমি এত কিপটা কেন? ইন্না টান, বিশাল টান, তুমি ইন্না একালে টান দিয়ে থেমে গেছো। আরব বিল্লাহ বলো।
أعطيناك الكوثر.
আসাদুল্লাহ বলো।
إنا أعطيناك الكوثر.
কারোরটা জোরে হলো না। সাইমন বলো।
إنا أعطيناك الكوثر.
তোমার কি বাথরুমে ধরছে? তুমি এরকম করে বলো, এরকম করে। আজকে আসে নাই কে কে? তামিম আসে নাই, ওমর মোল্লা আসে নাই, তারপরে মুহাইমিন আসে নাই, এরপরে মিথিলা আসে নাই, সালমান আসে নাই, তারপরে আর জানি আনাবিল আসে নাই, অনেকগুলো আসে নাই।
সালমান। আনাবিল বলে না কোন।
ইন্না আ'তাইনাকাল কাউসার। কোরআন শরীফ পড়ার সময় যে পড়াবে তা দিয়ে খেয়াল করতে হবে কি বলে সে, খেয়াল করতে হবে, কান লাগাইতে হবে কি বলতেছে, তারপরে পড়তে হবে। এই যে আমিনা বলতেছে কি ইম্মা, ইম্মা না ইন্না, ইন্না বলো।
إنا أعطيناك الكوثر.
মাশাআল্লাহ, আগের থেকে সুন্দর হয়েছে না? হ্যাঁ, খেয়াল করতে হবে, খেয়াল করলে সবাইটা সুন্দর হবে। শারমিন বলো তো কি বলছি, বলো বলো শারমিন বলো। পারো না ইন্না আদনে কাল কাউসার সূরা তুমি পারো না, এটা তোমার মুখস্থ করাই নি আমি, সূরা কাউসার মুখস্থ করাই নি আমি, কাউসার মুখস্থ করাই নি। বলো বলো, ইন্না আতাইনা কাল কাউসার তোমার পড়াই না এটা, বলো। আজকে আমাকে সময় দেখো ভিটাবো আমি। ইন্না আ'তাইনাকাল কাউসার কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার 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 ইন্না শানিআকা হুয়াল আবতার। এই মারিয়াম তুমি কোথা দেখাও। ইন্না শানিআকা হুয়াল আবতার।
মন থেকে ক্লান্ত হয়ে গেছো, সোজা হয়ে বসো, জ্বালানতেছো কেন তুমি? এখন দেখো আমি পুরোটা পড়ি, খেয়াল করে শোনো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
إن.
সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ।
পারবা না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কে কে?